রংপুর আলাদা কোনো বিষয় হবে না। এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন, সংস্কারের দাবিতে আমরাও এই সংস্কার চাই, আমরা নিজেদের মধ্যেও সেই সংস্কার চাই। আমরাও চাই জনগণের প্রত্যাশিত পুলিশ বাহিনী প্রত্যাশিত সেবা প্রদান করবে, প্রত্যাশিত নিরাপত্তা দিবে, এবং এর জন্য কি সংস্কার দরকার সেই সংস্কার আমরাও চাই। এটা কোনো একক বিষয় না, এটা রাষ্ট্র সেই ব্যবস্থা করে দিলে আমার পুলিশ কেন অন্যায় করবে, কেন অন্যায় নির্দেশ শুনবে, কেন নিপীড়িত হবে, আমরা সেটা চাই না। আমরাও নিজেদের এই এই দাবিগুলোই জানিয়েছে আমাদের সব পুলিশ ভাইরা, এই দাবিগুলোই করেছে, নিজেদের আরামায়েশ, নিজেদের সুযোগ সুবিধা বৃদ্ধি না, আমার অধিকারগুলো কেন নিশ্চিত করা হয়, আমার কর্মক্ষেত্র যেন সুন্দর করা হয়, আমাকে যেন আমার কাজটা আমাকে করতে দেবেন এবং আইনগতভাবে দেশের প্রচলিত আইনে আমা আমি যা করতে বাধ্য সেই কাজটা আমাকে করতে দিবেন, এর বাইরে কোনো দায়িত্ব আমাকে দিবেন না। সুতরাং এর জন্য কিন্তু আমার এর জন্য কিন্তু আমার নিজেদেরও সংস্কারের আমরা প্রত্যাশী এবং সেটা আমরা চাই।
শেষ করুক।
উপস্থিত বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আপনারা জানেন যে যে পরিস্থিতি বাংলাদেশের সকল জায়গার পাশাপাশি রংপুরেও সংঘটিত হয়েছে, এটা আপনারা সকলেই অবগত। এবং এটা আবার নতুন করে আমাকে ব্যাখ্যা করার প্রয়োজন নাই যে কি পরিস্থিতি আমরা মোকাবেলা করেছি, আমরা কি দেখেছি, বিভৎসতা দেখেছি, এবং আমরা যে পরিস্থিতিটা এখন তৈরি হয়েছে যে এই আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে সমস্ত ছাত্র, সাধারণ মানুষ, পুলিশ নিহত হয়েছে, আমি আপনাদের মাধ্যমে প্রথমেই তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকলের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। তাদের পরিবারের প্রতি, সকলের যারা নিহত হয়েছে পরিবারের প্রতিও আমি সহমর্মিতা জানাচ্ছি। এখনও অনেক মানুষ, সাধারণ মানুষ, পুলিশ সদস্য বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছে, আহত আছে। আমরা তাদেরও খুব দ্রুত সুস্থতা কামনা করছি।
আপনারা জানেন যে রংপুর বিভাগে আটটা জেলা এবং মেট্রোপলিটন এরিয়াটা আরেকটি অ্যাডমিনিস্ট্রেশন পুলিশের পুলিশের আপনারা তো বিষয়টা অবগত। জি, তো আমরা আমি রেঞ্জ ডিআইজি, আমার অধিক্ষেত্র হলো এই মেট্রোর বাইরে যে আটটি জেলা আছে সেই আটটি জেলা হলো ডিআইজির অধিক্ষেত্র। তো আমরা এই আন্দোলনের শুরু থেকেই আমরা চেষ্টা করেছি যে ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের মূল দায়িত্ব হবে যে এখানে যেন এই আন্দোলনকারী কিংবা পুলিশ কিংবা কোনো জনসাধারণ তাদের জীবন এবং তাদের সম্পদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমার আটটা জেলার মধ্যে আমার পুলিশকে এই নির্দেশনা দেওয়া হয়েছে এবং প্রতিনিয়ত যেহেতু এই বিভাগগুলোকে, বিভাগের আটটা জেলাকে আমার এই রেঞ্জ ডিআইজির কার্যালয় থেকে আমরা তাদের নির্দেশনা দিয়ে থাকি। সব সময় আমরা নির্দেশনা দিয়েছি যে বল প্রয়োগের ক্ষেত্রে যেন কোনো প্রাণহানি না ঘটে, যেন কোনো সাধারণ মানুষ, ছাত্র তাদের জীবন আশঙ্কা না হয়, জীবনহানি না ঘটে, এই দিকে সর্বোচ্চ গুরুত্ব এবং সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আটটি জেলার মধ্যে আমাদের একজন ছাত্র, সাধারণ মানুষ কিংবা অন্য কোনো পুলিশি অ্যাকশনে নিহতের ঘটনা শূন্য। আট জেলায় কোনো প্রাণহানি ঘটেনি। আরও আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের পুলিশ সদস্য কেউ মারা যায়নি। তো এটা আমরা আপনাদের কাছে উপস্থাপন এই জন্য যে এই পরিস্থিতি পরবর্তীতে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ছাত্র, সাধারণ মানুষ এরা যেমন বিভিন্ন প্রান্তে নিহত হয়েছে, পাঁচ তারিখের পরবর্তী সময়ে কিন্তু আমাদের অসংখ্য পুলিশ সদস্য বিভিন্নভাবে বীভৎসভাবে তাদের উপর আক্রমণ হয়েছে। তারাও অনেকে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় তাদেরকে হত্যা করা হয়েছে। তো এই পরিস্থিতিতে এবং সারা বাংলাদেশে, আমি এটার ব্যাখ্যা যৌক্তিকতা অন্য কিছুতেই যাব না, কিন্তু পরিস্থিতিটা শুধু আপনাদেরকে অবগত করছি যে যে সমস্ত বিভিন্ন জায়গায় যে থানার কার্যক্রম, থানা, ফাঁড়ি, পুলিশের ইউনিটস, এইগুলার মধ্যে যে কাজ করার পরিবেশ, এগুলোও আগুন দিয়ে পোড়ানো হয়েছে। এখন এই পরিস্থিতিতে আমাদের পুলিশের সারা বাংলাদেশে যে একটা অবস্থা দাঁড়িয়েছে সেই ব্যাপারে আপনারাও অবগত। এখন আজকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টা আমরা বলতে চাচ্ছি যে ঘটনা যেটা ঘটেছে সেটার জন্য সকলেই, এই যে প্রাণহানির ঘটনা বলেন, সহিংসতা বলেন, সকলেই আমরা মর্মাহত এবং এই সহিংসতা আমরা প্রত্যাশা করিনি। কিন্তু এই বাংলাদেশে সাধারণ মানুষ, জনগণ যে যে অঞ্চলেই বাস করুক না কেন, তাদের নিরাপত্তার জন্য এখন পুলিশের যে প্রয়োজনীয়তাটা, আমার মনে হয় যে আপনারাও সেটা উপলব্ধি করতে পারছেন যে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, মানুষের বাড়িতে লুটপাট হচ্ছে কিংবা দোকানপাটের এই যে একটা ব্যবস্থা, এই যে একটা কার্যক্রম, নিশ্চয়ই এটা দায়ভারটা তো পুলিশেরই আসে যে পুলিশ এই নিয়ন্ত্রণটা, এই নিরাপত্তাটা দেবে। কিন্তু আমার তো এখন পুলিশের যে সার্বিক মনোবল বলেন, তাদের যে অবস্থা বলেন, তাদের যে শখ শখ বলেন, তাদের যে এই সার্বিক পরিস্থিতি, আমাদের অর্গানাইজেশনাল স্ট্রাকচার রিস্ট্রাকচার করে আবার আমরা এটা পুনর্গঠন করতে, যেই তাদের মনোবল বৃদ্ধি করতে যেই সময়টা দরকার, যেই কার্যক্রমগুলো নেওয়া দরকার, সেই প্রক্রিয়ায় তো আমরা এটা কুলায় উঠতে পারছি না। তবে আল্লাহর রহমতে একটা বিষয় আমি বলি যে বাংলাদেশের যে অন্যান্য জায়গা তার তুলনায় আমাদের রংপুরের অবস্থাটা অনেক উন্নত। একটা উদাহরণে দিলাম যে রংপুর আটটা জেলার মধ্যে আমাদের কোনো প্রাণহানি ঘটেনি কিংবা পুলিশ সদস্য নিহত হয়নি, ছাত্র বা সাধারণ জনগণেরও নিহত হয়নি। তবে আমাদের পুলিশের উপর এগুলা নিয়ন্ত্রণ করতে গিয়ে প্রায় একশো বাইশ জন পুলিশ সদস্য গুরুতরভাবে আহত আছে, তারা এখন চিকিৎসাধীন সকলেই। এবং আমাদের কয়েকটি থানার উপর আক্রমণ হয়েছে বিভিন্ন জায়গায়। আপনার দিনাজপুরে বোচাগঞ্জ থানা, বিরল থানা, বোচাগঞ্জ থানাটা সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে, অস্ত্র টস্ত্র সহ সব পুড়ে গেছে। এগুলোর ক্ষয়ক্ষতি কি হয়েছে এগুলা নির্ধারণ করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় পুলিশ স্থাপনায় কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় যে আমাদের সদস্যরা কর্মবিরতি পালন করছে কিংবা তাদের যেই মনের কষ্ট সেটা জানান দিচ্ছে, সেই জন্য আমরা আমাদের সকল পুলিশ সুপারদেরকে নির্দেশ দিয়েছি যে তোমরা পুলিশ লাইন্সে যাও, থানায় যাও, আমাদের পুলিশের সবগুলো ইউনিটসে যাও, তাদের সাথে কথা বলো এবং থানাগুলোর প্রত্যেকটা এরিয়ার মধ্যে জনগণ যারা আছেন, যেখানে বস জনগণের স্টেক হোল্ডার্স যারা, তাদের সঙ্গে কথা বলো, সকল মানুষের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সহায়তা নাও, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা, সকল স্তরের মানুষের সঙ্গে গিয়ে তোমরা কথা বলো, কথা বলে তাদেরকে বলো যে আমাদের এই অবস্থায় আপনারা আসেন, আমাদেরকে একটু সহায়তা করেন যে আমরা যেন একটু ঘুরে দাঁড়াতে পারি, আমরা যেন আমাদের কার্যক্রমটা আবার শুরু করতে পারি।
এটা আমরা অব্যাহত আছে এবং প্রত্যেক জেলার পুলিশ সুপারগণ সেই প্রক্রিয়াটা করছে। এবং আমরা এই টোটাল প্রক্রিয়ার মধ্যে সিনিয়র অফিসার যারা আপনাদেরকে দেখছেন, প্রত্যেকটা সিনিয়র অফিসার আমরা নিজেরা মাঠে থেকে আমার পুলিশ সদস্যদেরকে নির্দেশনা দিয়েছি। আমরা সার্বক্ষণিকভাবে এই আন্দোলনে পুলিশের আমার সদস্যরা যখন মাঠে কাজ করেছে তাদের সঙ্গে ছিলাম এবং তাদের এই কনফিডেন্সটা আমাদের প্রতি আছে যে আমাদের সিনিয়র স্যাররা আমাদেরকে ছেড়ে যায়নি, আমাদের পাশেই আছে। সুতরাং এইখানে কিন্তু আমাদের যে বাইরে তারা বলছে যে সিনিয়র অফিসাররা সাথে নাই, তার মধ্যে এই কষ্টটাও আছে, এটা আপনারা দেখতে পারেন যে রংপুরে কিন্তু এই চিত্রটা নাই। পুলিশ সুপারের সঙ্গে অ্যাডিশনাল এসপি, সার্কেল এসপি, আমরা এখানে যারা আছি আমরা সকলে মিলে পুলিশ আমাদের জুনিয়র সহকর্মীদের সাথে একসাথে এটা মোকাবেলা করেছি। এবং সিনিয়র অফিসার থাকার ফলেই কিন্তু আমাদের এখানে প্রাণহানি বলেন, নাশকতা বলেন, এই মাত্রাটা অনেক কম। আপনাদের মাধ্যমে আমি এই অনুরোধটা করব যে সার্বিক পরিসংখ্যান আমি দিচ্ছি না, অনুরোধ করব যে আপনারা আমাদেরকে একটু সহায়তা করেন। আমরা দেশের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের জন্য কাজ করতে চাই, আমরা আপনাদের নিরাপত্তা দিতে চাই এবং নিরাপত্তার মাধ্যমে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের প্রতি অনেক ক্ষোভ থাকতে পারে আপনাদের। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, অনেক সময় অনেকভাবে সরকারের নির্দেশনা পালন করতে গিয়ে যে সমস্ত ঘটনা ঘটে সেগুলোর ক্ষেত্রে সবসময় যে আমার পুলিশ সদস্যের ইচ্ছাই সব কিছু ঘটে এটা হলো বাস্তবতা হয়ে যায়। তো যাই হোক, যে পরিস্থিতিই হোক, আমাদেরকে তো এই দেশে বাস করতে হবে এবং বাস করার জন্য আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সেই কাজটি করতে হবে আপনাদের সকলের সহযোগিতায়। আমরা এই সহযোগিতা আপনাদের সকল প্রিন্ট, ইলেকট্রনিক, সাধারণ জনগণ এবং প্রত্যেকটা এলাকার যত নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, আপনারা আমাদের এই পুলিশের মনোবল বৃদ্ধি এবং তাদের সাহস সঞ্চয় এবং ঘুরে দাঁড়িয়ে আমরা যেন আবার আপনাদের সেবায় নিয়োজিত হতে পারি সেই সহযোগিতা আপনাদের কাছে আমি বিনীতভাবে কামনা করছি। আমি বলেছি যে আপনাদের মাধ্যমে আপনারা যদি এটা জনগণের মাধ্যমে, আপনারা হয়তো দেখেছেন আমরা কিন্তু এখানকার সকল নেতৃস্থানীয়দেরকে সঙ্গে আমরা কথা বলেছি, কথা বলে বলেছি আপনারা এই সহযোগিতার হাতটা বাড়ান। এখন আপনারা যদি এই কাজে সহায়তা করেন, সহযোগিতার মাত্রাটা আরও বৃদ্ধি পাবে এবং আমরা সহজেই আমাদের এই যে আমরা প্রত্যাশা করছি যে এই পরিস্থিতির উন্নয়ন এবং স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা, এই স্বাভাবিক অবস্থাটা ফিরিয়ে আসবে বলে আমি প্রত্যাশা করি। এবং আরেকটা বিষয় বলি যে এই টোটাল পরিস্থিতিতে আমাদের সাথে দেশপ্রেমী সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব সকলেই কিন্তু, আনসার সবাই মিলেই আমরা এখানে কাজ করেছি। আমি মাঠ প্রশাসন প্রত্যেককে যারা এই পরিস্থিতিতে আমরা মাঠে একসাথে কাজ করেছি তাদের প্রতিও আমি প্রত্যাশা করব যে সকলেই আমাদেরকে আরেকটু সহযোগিতা করেন। আমাদের যে ক্ষতি হয়েছে, আমাদের যে ভাইদের প্রাণ হারিয়েছে, পুলিশজন পুলিশ ভাইরা নিহত হয়েছে, সবাইকেই। এবং তারা যেই বিষয়টা নিয়ে, যে দাবিগুলো নিয়ে এখন আমাদের পুলিশ সদস্যগণ এই তাদের কর্মপরিতে বলেন, তাদের যে মনের কথা জানানো বলেন, সেগুলোও কিন্তু আমরা অ্যাড্রেস করেছি। সিনিয়র লেভেলে এগুলো নিয়ে কাজ করছে, যেন যৌক্তিক যে বিষয়গুলি আছে, অনেক বিষয় তাদের এখানে আমাদের কাছে মনে হয়েছে এখানে তাদের অযৌক্তিক কিছু দেখি না। আমরাও তো এটা চাই, আমরাও তো কাজ করতে চাই, আমাদেরকে কেন ব্যবহার করবে? আমরাও তো স্বাধীনভাবে কাজ করতে চাই মানুষের নিরাপত্তার জন্য। আমরা তো মানুষের প্রত্যাশা, পুলিশের প্রতি চাহিদা, মানুষ সাধারণ মানুষ কি চায় সেই চাহিদা পূরণ করে নিরাপত্তা দেব, এটা তো আমাদেরও কাম্য। ইত্যাদি বিষয় নিয়েই আমাদের পুলিশ ভাইয়েরা বিভিন্ন রকম বিভিন্ন বেশ কিছু দাবি দাওয়া পেশ করেছেন, সেগুলো আমরা কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করেছি, সেগুলো বিবেচনা করা হবে। এবং আমরাও তাদেরকে বলছি যে বাবারা তোমরা আসো, কাজে নিযুক্ত হও, কারণ আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের এই দুর্বিষহ অবস্থা তৈরি হয়েছে এবং ভবিষ্যতের জন্য আমরা যেন এই ধরনের নিপীড়ন থেকে মুক্ত হতে পারি সেটাও আমরা প্রত্যাশা করি। আপনারা আমাদের পাশে থেকে একটা কর্মপরিবেশ তৈরি করে দেন, আমাদেরকে বাইরে গেলে যেন আমাকে লাঞ্ছিত হতে না হয়, আমি আক্রান্ত হতে না হয়, আমাকে যেন কথা শুনতে না হয়, আমি আমার দায়িত্ব পালনের ক্ষেত্রটা আপনারা তৈরি করে দেন। আমরা আমাদের যে জুনিয়র কমান্ড আছে তাদেরকে আমরা বলবো যে আমরা সাংবাদিক ভাইদের কাছে বলেছি আমরা সব জায়গায় গেলে এই সহযোগিতাটা পাবো, এই আশ্বাসটা পেলে আমার বাহিনীকে যখন মাঠে যাবে তখন সে যেন নিশ্চিন্তে তার নিজের নিরাপত্তা নিয়ে তাকে ভাবতে না হয়, তখনই সে আপনার নিরাপত্তাটা সে পূর্ণাঙ্গভাবে দিতে পারবে। এইটুকুই।